শনিবারের সকাল থেকে একদম দুপুর অবধি কীভাবে কাটালাম এই নিয়ে থাকছে আজকের ব্লগটা। আপনারা আমার সাথে থাকুন আর পুরো ব্লগটা দেখতে থাকুন। সকালে প্রায় 10টা নাগাদ চলে এসেছিল দিয়া, আর দিয়াকে পেয়ে তো বনি ভীষণ খুশি। সে তো কিছুতেই দিয়ার পেছন ছাড়ছে না, মানে ওকে কিন্তু একবারই দেখেছিল, পুজোর ছুটিতে দিয়া এসেছিল, ওই মহালয়ার দিন এসেছিল আর দুর্গাপুজোয় দুদিন থেকে গেছিলো, ব্যাস ওইটুকুই দেখেছে। তারপর থেকে কিন্তু দিয়াকে ও ভোলেনি। দিয়া যখনই ভিডিও কল করে, কথা বলে, ও কিন্তু দিয়ার দিকে একদম তাকিয়ে থাকে, ভীষণ চিনে গেছে দিয়াকে। তো যাই হোক, দিয়া এসে একটু রেস্ট নিল আর বলল, মা একটু চাউমিন বানাও, তোমার হাতের চাউমিন খাবো। মানে বাড়ির খাবার ও খুব মিস করেছে, এখন যেহেতু নিজে রান্না করে খায় সে কারণে এসেই ওর অর্ডার হয়েছে আজকে একটু চাউমিন বানাও। তো এই চাউমিনটা আমি একটু আলু দিয়ে বানাই, ওরা আলু দিয়ে খেতে খুব ভালোবাসে। আর তার সাথে একটু ক্যাপসিকামও দিয়েছিলাম। আর এটা আটার চাউমিন, আর চাউমিনটা কিন্তু বেশ ভালো খেতে। এর আগেও একদিন বানিয়েছিলাম সমস্ত সবজি দিয়ে, বেশ ভালোই লাগছিল। ময়দার চাউমিনটা আমরা কেউ খাই না। আর পাস্তাটাও কিন্তু এখন আটার পাওয়া যায়, তো আটার পাস্তা, চাউমিন এই সব কিছু অনলাইনে অর্ডার করে আনিয়ে নিই। এগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে, মানে ময়দার চাউমিনের থেকে আটার চাউমিনটা দিয়া দিশা বেশ ভালোবাসে খেতে। তো যাই হোক, ওই সব রকমের একটু করে সস দিয়ে দিয়েছিলাম, গোলমরিচের গুঁড়ো, আর এগুলো কিন্তু সব আমার নিরামিষ সস, আমি দেখেই কিনে আনি। আর আলু দিয়ে চাউমিনটা বানিয়ে দিয়েছি একদম ঝাল ঝাল করে, কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর উপর দিয়ে একটু করে শসা কুচি দিয়ে দিয়েছি। ব্যাস বসে আমরা সবাই মিলে চাউমিন খেয়ে নিলাম। আর তারপরে আমি একটু গ্রিন টি বানিয়েছিলাম, দিয়াকে দিলাম আর আমিও নিলাম। আর এই যে পম্পাদি এসেছে, পম্পাদিকে তো বনি খুব ভালোবাসে, তো পম্পাদি যখনই আসে মানে বনি একদম ছাড়তেই চায় না পম্পাদিকে। তো বললাম তুমিও একটু চা খাও, পম্পাদি বলছে না আমি কিছুই খাবো না, আমি খেয়ে এসেছি। আর পম্পাদির বেরোনোর ছিল 3টের সময়, বললো আমি 3টের সময় বেরিয়ে যাব, আমার আজকে চতুরঙ্গের মাঠে ওখানে এক্সিবিশন আছে। পম্পাদির কিন্তু আমাদের ফ্ল্যাটের নিচে খুব সুন্দর একটা বুটিক আছে আর খুব ভালো ভালো কালেকশন পম্পাদির কাছে, সেটাও একদিন আপনাদেরকে দেখাবো। আর এদিকে দিয়া আবার সবার জন্য আইসক্রিম নিয়ে এসেছে, আর দিশা বসে বসে বনিকে আইসক্রিম খাওয়াচ্ছিল। ভ্যানিলা আইসক্রিমটা ওকে 15 দিন পর পর খাওয়ানো হয় আর কি। তারপর আমি চলে এলাম রান্নাঘরে, রান্না বাকি ছিল। তো প্রথমে একটু সিমইয়ের পায়েস করে নিচ্ছিলাম। তো সিমইগুলো ভালো করে ঘিয়ে ভেজে নিলাম, আর দুধটা আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, সেই দুধের মধ্যে সিমইটা দিয়ে দিলাম। আর আজকে একটু লুচি বানাবো, সেই জন্য আটাটাও মেখে রেখে দিলাম। আর এদিকে সিমইয়ের পায়েসটা আমার প্রায় হয়েই এসেছিলো, নামানোর আগে আমি দিয়ে দিয়েছিলাম গুড়ের বাতাসা, কাজু কিশমিশ আর একটুখানি এলাচ। তো আমি যে কোনো পায়েসই গুড়ের বাতাসা দিয়েই করি, গুড়ের বাতাসা দিয়ে পায়েস করলে কিন্তু পায়েসটা খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এবার আলুর দম করে নিচ্ছি। আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, আর মিক্সির জারের মধ্যে দিয়ে দিয়েছি কয়েক টুকরো কাজু বাদাম, নারকেল আর টক দই। ভালো করে পেস্ট করে রেখে দিলাম। আর সেদ্ধ করা আলুটাকে একটু লাল করে ভেজে তুলে রাখলাম।
আর ওই তেলের মধ্যে গোটা গরম মশলা, গোটা জিরে আর তেজপাতা দিয়ে দিলাম। আর সমস্ত গুঁড়ো মশলাগুলো জলে গুলে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই সব আর কি, নুন মিষ্টি দিয়ে দিয়েছি। মশলাটা কষতে দিয়েছি। এই ফাঁকে বনির খাবারটাও রেডি করে দিয়েছি। দিয়া এদিকে বনিকে খাইয়ে দিচ্ছিল, আর এদিকে আমার আলুর দমের মশলাটা কষানো হয়ে গেছিলো। তারপর দই, নারকেল আর কাজু বাদামের পেস্টটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আর গ্রেভির জন্য এখানে আমি দিয়ে দিয়েছি দুধ। আর কিছুক্ষণ রান্নাটা করে নিলেই আলুর দমটা আমার রান্না হয়ে যাবে। যেহেতু আলুটা আমি আগে থেকে একটু সেদ্ধ করেই রেখেছিলাম, আর তারপর নুন হলুদ দিয়ে আলুটাকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। তো এইভাবে করলে আলুর দমটা বেশিক্ষণ করতে আর লাগে না। নামাবার আগে একটু ঘি দিয়ে নামিয়ে ফেলেছিলাম। আর এবার লুচিগুলোকে ভেজে নিচ্ছি। আর লুচিটা আমি বেলে দিচ্ছিলাম, তো দিয়া বললো দাও আমি লুচিটা ভেজে দিচ্ছি। তো বেশ অনেক দিন পর আমি আর দিয়া একসাথে রান্নাঘরে আছি। আগে যখন আমি রান্না করতাম ও আমার হাতে হাতে কিন্তু এসে অনেকটাই হেল্প করে দিত। তো দিশা যদিও এখন পারে না খুব একটা, চেষ্টা করে, আসে বলে মা দাও আমি হেল্প করে দিই, তো আমি ওকে দিই না খুব একটা কাজ করতে। তো এদিকে খাবার সব রেডি হয়ে গেছে। একদম সিম্পল আজকের মেনু আমাদের, কারণ এটা দিয়ার আবদারেই আজকে সমস্ত রান্নাগুলো হয়েছে। ও এসেই বলেছে যে আজকে একটু তোমার হাতে চাউমিন খাবো। আর দুপুরে আমি বললাম যে আজকে ভাতটা করতে চাইছি না, আজকে যেহেতু উত্থান একাদশী। তো দিয়াকেই বললাম যে আজকের মেনুটা তুই তাহলে সিলেক্ট কর, বল কি খাবি সেটাই বানাবো। তো বলে যে অনেক দিন লুচি খাই না তোমার হাতের, একদম গরম গরম লুচি আর তার সাথে আলুর দম বানাও, আর তার সাথে যদি একটু পায়েস হয় তাহলে তো আরও ভালো হয়। আমিও ওদের পছন্দ মতো আজকে সব রান্নাবান্না করে ফেললাম, কারণ আমার মেয়েদের খুশিতেই আমার খুশি। ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার নতুন একটা ব্লগের সাথে। ধন্যবাদ।